আমরা যাতে তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে পারি, সেই কারণে সেই দিকে নজর রেখেই আমরা অ্যাকচুয়ালি এটা যে খুব আনন্দের অনুষ্ঠান তা নয়। মাধ্যমে আমরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেব যারা নিজেদের জীবন দান করেছেন এই রাজ্যের আমাদের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে বলবো ছোট্ট একটু বকে দিয়ে প্লিজ ওনাদের।
উপরে থাকে। আর যে সঞ্চয় করে শুধু সমুদ্র সব জলগুলি কোটি টাকা আমাদের এই বিবেকনগর রামকৃষ্ণ মিশনে খরচ হয়েছে আর কি ত্রাণ কাজে। পূজ্যপাদ স্বামী সুনীল মহারাজ অত্যন্ত সেবা করা পরায়ণ মহারাজ আমাদের মিশনে হয়ে ত্রিপুরাবাসীর সেবা করছেন। তো জাস্ট দু চারটি কথা বলার জন্য আমাকে অনুরোধ করলো আমাদের বারের তরফ থেকে। এই বারের আমি মেম্বার ছিলাম, জহরদা এটা বলার জন্য তিনি নিশ্চয়ই আমি এই বারের মেম্বার ছিলাম আশি একাশি ইংরাজিতে, তো আসে না। তো সুতরাং bar is the mother of judicial fraternity. বার থেকেই জন্ম হয় সবার, বিচার বিভাগ, তারপর অন্যান্য বিভাগেও। আমাদের রামকৃষ্ণ মিশন কাজ করে বহুজন হিতায়। আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতা, সে হলো সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বসুধৈব কুটুম্বকম, এই নীতিতে আমাদের সংস্কৃতি, আমাদের আদর্শ। স্বামী বিবেকানন্দের আদর্শে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত এই রামকৃষ্ণ মিশন মানুষের সেবায় সদা নিয়োজিত।